কাতারের রমজান উপলক্ষে বেশ কিছু সাজাপ্রাপ্ত বন্দীকে ক্ষমা করেছেন এবছর কাতারের আমির শেখ তামিম বিন আহমদ আলথানি। এদের মধ্যে দুজন নারী সহ মোট ২৪ জন বাংলাদেশি প্রবাসী রয়েছে। কাতারের বাংলাদেশের দূতাবাস সূত্রে এ তথ্য জানা গিয়েছে। এদের দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া অনুসরণ করে দেশে পাঠিয়ে দেওয়া হবে। ক্ষমাপ্রাপ্ত বন্দীদের মধ্যে ১০ জন মাদক ও গাঁজা সেবন, পরিবহন ও বাণিজ্য অপরাধে গ্রেফতার হয়ে বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করছিলেন তারা। চুরি, দুর্নীতির প্রতারণায় কাগজপত্র জাল, চেক জালিয়াতি সম্পর্কিত অপরাধে সাজাপ্রাপ্ত হয়েছিলেন ১০ জন। কাতারের বৈধ কাগজপত্র ছাড়াও বসবাসের অপরাধে একজন এবং ব্যভিচারের অপরাধে আরও একজন বাংলাদেশি সাজাভোগ করেছিলেন। দূতাবাস সূত্রে জানা গেছে, কাতারের কেন্দ্রীয় কারাগারে মোট ১৪৬ জন সাজাপ্রাপ্ত কয়েদি আছে। তারা বিভিন্ন অপরাধে গ্রেফতার হয়ে নানা মেয়াদে সাজাভোগ করছেন। তবে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি মাদক সংক্রান্ত মামলায় অভিযুক্ত হয়েছে। অর্জুনা, ইয়াবা, ট্রামডল সহ নানা নেশাজাতীয় দ্রব্য আমদানি, বিক্রি, সেবন ও পরিবহন করতে গিয়ে তারা বিভিন্ন সময়ে কাতারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ে। কাতারের বাংলাদেশি দূতাবাসের শ্রম কাউন্সিলর ডক্টর সিরাজুল ইসলাম বলেন, প্রতি বছর কাতারের আমির বিভিন্ন দেশের সাজাপ্রাপ্ত আসামিদের ক্ষমা করেন। সেই ধারাবাহিকতায় এবছরও বাংলাদেশের ২৪ জন আসামি ক্ষমার আওতাভুক্ত রয়েছে। তাদের জীবিকা অর্জনের জন্য কাতারে এসে অপরাধে জড়িয়ে পড়ায় আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। বিশেষ করে মাদকের সমস্যা বিস্তার লাভ করছে। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।